বাজারে এখন প্রচুর পরিমাণে গাজর পাওয়া যায় আর দামও কিন্তু খুবই কম। তাই আসছে শবে বরাতে চাইলে এরকম গাজরের মিষ্টি বা লাড্ডু বানিয়ে নিতে পারেন। এটা খেতেও অনেক বেশি মজাদার হয় আর বানানো কিন্তু খুবই সহজ আর দেখতেও অনেকটা লোভনীয় হয়। মেহমান আপ্যায়নে চাইলে এই গাজরের মিষ্টি বা লাড্ডু পরিবেশন করতে পারেন। আশা করছি সকলে অনেক বেশি পছন্দ করবে। তাহলে আর দেরি কিসের, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এখানে 1 কাপ নিয়ে নিলাম লিকুইড দুধ, 1 কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ, সেই সাথে হাফ কাপ দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা এখানে আমার পছন্দ মতো অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ রেখেছি। এখন একটা স্প্যাচুলার দিয়ে সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটাকে অন করে দিয়ে বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। একটু সময় জাল করলেই দেখা যাবে এই দুধের মিশ্রণটা ঘন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা ঘন হয়ে গেছে। এখন আরও বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে যতক্ষণ না এটা সফট একটা ডোয়ের মতো হচ্ছে। দেখতেই পাচ্ছেন সফট একটা ডোয়ের মতো হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। এখন একটা প্লেটে দুধের এই মিশ্রণটা নামিয়ে নিচ্ছি। কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে কিছুটা ঘি লাগিয়ে এখান থেকে অল্প কিছুটা মিশ্রণ নিয়ে হাতের মধ্যে নিয়ে এরকম গোল গোল মিষ্টি তৈরি করে নিচ্ছি। আমি আমার এখানে পছন্দ মতো ছোট করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও কিছুটা বড় করেও বানিয়ে নিতে পারেন। জাস্ট হাতে একটু ডো নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় আবারও প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে তেল ব্যবহার করা যাবে না, ঘিটাই কিন্তু ব্যবহার করতে হবে। এখন এখানে আমি 600 গ্রামের মতো গাজর নিয়েছি আর গাজরগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে গ্রেটারের যে ছোট ছিদ্রযুক্ত পোষণ আছে ওইটা দিয়ে হচ্ছে গ্রেট করে নিয়েছি। বড় ছিদ্রযুক্ত পোষণ দিয়ে কিন্তু গ্রেট করা যাবে না, একদম মিহি করে গ্রেট করে নিতে হবে। এখন হচ্ছে ঘিয়ের মধ্যে এই গাজরগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট চুলা রাসটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। এতে করে গাজরের যে একটা স্মেল পাওয়া যায় কাঁচা গাজরের, ওইটাও কিন্তু চলে যাবে আর সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে চুলার আঁচ লো আঁচে রেখে। 3 থেকে 4 মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি পরিমাণ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মধ্যে সিদ্ধ করে নিব চুলার আঁচ লো আঁচে রেখে। 5 মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি আর ঢাকনাটা তুলে নিচ্ছি। নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমার গাজরগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর দুধটাও কিন্তু টেনে এসেছে। এখন এখানে মিষ্টির জন্য হাফ কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চিনি থেকে কিছুটা পানি ছেড়ে দিবে, ওই পানিটাকে জাল করে শুকিয়ে নিতে হবে।
চিনি থেকে পানি ছেড়ে দিবে, এতে ভয়ের কিছুই নেই। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। আর পানিটা যখন শুকিয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এতে করে কি হবে, লাড্ডু বা মিষ্টির টেস্টটা অনেক বেশি ভালো আসবে, খেতে ভালো লাগবে। চেষ্টা করবেন সবশেষে গুঁড়া দুধটা ব্যবহার করার জন্য। আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি জাল করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এটা আঠালো হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আবারও একটু ঘি হাতে লাগিয়ে তারপর হচ্ছে এখান থেকে গাজরের মিশ্রণ হাতে নিয়ে একটু ছড়িয়ে মাঝখানে যে মিষ্টিটা বানিয়েছিলাম ওইটা দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে হাতের সাহায্যে এরকম গোল গোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন লাড্ডু কিন্তু তৈরি হয়ে গিয়েছে। বানানো খুবই সহজ, তাই না? একবার দেখাতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। গাজরের মিশ্রণটা হাতে নিয়ে একটু ছড়িয়ে নিতে হবে। মাঝখানে হচ্ছে সাদা মিষ্টিটা দিয়ে এরকম গোল গোল করে হাত দিয়ে ঘুরিয়ে নিতে হবে। জাস্ট হাতের তালুতে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু লাড্ডুগুলো তৈরি হয়ে যাবে। আর এগুলো এখনই দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে সিলভার ফয়েল দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিয়েছি। দেখতে কিন্তু একদম কেনা লাড্ডুর মতোই লাগছে, বাজারে যে কিনতে পাওয়া যায় সেরকমই কিন্তু লাগছে। আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। বাজারের মিষ্টি বা লাড্ডুর চেয়ে কিন্তু এই গাজরের মিষ্টিগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। একবার এটা খেয়ে দেখবেন, দেখবেন এটা প্রতিবারই বানিয়ে নেবেন। আর আসছে শবে বরাতে এই লাড্ডুর রেসিপিটা অবশ্যই রাখতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।